আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি hero শোরুম মোহাম্মদপুর ব্রাঞ্চে। বাট আজকে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে আসছি। তো যারা ভিডিওটি দেখবেন অফার সম্পর্কে জানতে পারবেন যে আসলে এই বাইকটিতে কি কি অফার চলছে। তো আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময় উপযোগী, যুগ উপযোগী এবং জোয়ান থেকে বুড়া সকলের কাছে খুব পছন্দের একটি বাইক, সেটা হচ্ছে আমাদের হাঙ্ক যে বাইকটি। হাঙ্ক বাইকের ক্রাশ নাই এরকম মানুষ খুব কমই আছে যারা হাঙ্ক পছন্দ করেন না। তো এই হাঙ্ক বাইকটিতে একটি বিশেষ অফার চলছে এবং কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। তো যারা কিভাবে কিস্তিতে নেবেন এবং এই বাইকটিতে কি অফার চলছে এই সকল তথ্য জানার জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। এবং অবশ্যই যে আমার চ্যানেলটি আছে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে যে কোনো ভিডিওতে আমার আপডেট আপনারা খুব সহজে পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে চলুন আমাদের যে এখানকার ওনার আছেন হাসান স্যার, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু অলরেডি জানিয়েছি যে এই বাইকটিতে একটি ধামাকা অফার চলছে। তো আসলে অফারটি সম্পর্কে জানাবেন এবং এই বাইকটিতে যারা কিস্তির মাধ্যমে নিতে চাচ্ছে কোন কোন শ্রেণী পেশার লোক এই বাইকটি কিস্তির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এই বাইকটিতে কিস্তিতে বলে কি কি ডকুমেন্টস লাগবে, আজকে আমরা টোটাল সামারি এই বাইকটির জানিয়ে দিব।
আচ্ছা, তো আসলে ঠিকই বলছেন যে এটাতে একটা ধামাকা অফার চলছে। অ্যাকচুয়ালি আমাদের এই অফারটার নাম হচ্ছে কিন্তু রাস্তা কাঁপানো অফার। এই বাইকটি, যে বাইকটি এখন দেখতে পাচ্ছেন, যে বাইকটি আপনার সামনে রয়েছে, তো এই বাইকটি হচ্ছে রেড এবং ব্ল্যাকের একটি কম্বিনেশন। তো আমরা জাস্ট শুধু আগে একটু সামারিটা একটু বলে দিই, এই বাইকের কনফিগারেশন জাস্ট একটু বলে দিচ্ছি। এই বাইকটিতে একটা মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাবেন, সেই সাথে dual disc with single channel A B S, এবং এটার সিটটা কিন্তু একদম ফ্যামিলিয়ার কমফোর্টেবল একটি সিট। এটার ব্যাকলাইট ইউজ করা হয়েছে এলইডি ব্যাকলাইট, সাথে একটা গ্র্যাব রেল চমৎকার পেয়ে যাবেন। সেই সাথে ফ্রন্ট এবং রিয়ারে কিন্তু ওয়াইডার টায়ার ইউজ করা হয়েছে আমাদের আগের হাং যে হাংটা রয়েছে এই মানে ওইটার থেকে। পাশাপাশি এই বাইকটিতে ফুল ডিজিটাল মিটার আর হচ্ছে সাথে অ্যানালগস মানে সেমি ডিজিটাল মিটার আমরা বলতে পারি, তো সেমি ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং সেই সাথে একশো পঞ্চাশ সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন পেয়ে যাবেন, যেখানে আপনারা হর্স এবং টর্ক পাওয়ার থেকে শুরু করে আপনারা মাইলেজটাও ভালো পাবেন। আর এই বাইকটিতে কিন্তু seven step adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছে, যা গ্রাহক এবং পিলিয়নের জন্য খুবই চমৎকার এবং কখনোই ব্যাক পেন হওয়ার চান্সই থাকবে না। তো এই ধরনের ফিচার্স এবং কম্বিনেশন করে এই বাইকটি তৈরি করা হয়েছে। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে কিন্তু দুই লক্ষ চার হাজার পাঁচশো। তো এখন যেটা বলছিলাম যে আমাদের যে রাস্তা কাঁপানো অফার, সেই অফারটি বেসিক্যালি এই বাইকের উপরেই চলছে। তো এই বাইকটিতে যারা এখন নেওয়ার জন্য, একটি বাইক নেওয়ার জন্য মানে চাচ্ছেন অথবা কেনার পরিকল্পনা করছেন, সেটা ক্যাশে হোক বা কিস্তিতে হোক, তাদের জন্য একটা ধামাকা অফার যে বিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে এই বাইকে। তো বর্তমানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটির দাম হচ্ছে মাত্র এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো।
বিশ হাজার টাকা
জি,
মাত্র এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো, তাও আবার এবিএস।
মাত্র এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো, তাও dual disc with single channel A B S, শুধু ডুয়েল ডিস্ক।
বাহ! এবং মানে যারা একটু মোটা চাকা চাচ্ছেন, ডবল ডিস্ক চাচ্ছেন, এবিএস চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the most মানে পছন্দের একটি বাইক হতে পারে আমাদের এই হাঙ্ক ওয়ান ফিফটি আরটা, এই তো?
জি অবশ্যই। তো এই বাইকটি যারা ক্যাশে কিনতে চাচ্ছে, তো আপনার চ্যানেলের মাধ্যমে একটু বলে দিই, যারা ক্যাশে কিনতে চাচ্ছেন তাদের জন্য তো আসলে আমি বলবো সবচেয়ে বেনিফিশিয়ারি এই মুহূর্তে, যেরকম একটি বাইক আপনি মাত্র এক লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকায় কিনে, কথার কথা ধরেন না তিন চার বছর চালানোর পরে এই দামে বিক্রি করতে পারবেন বাইকটি। এরকম যারা অনেক সময় বাইক দ্রুত চেঞ্জ করে, আর যারা যে সমস্ত আমাদের কাস্টমার ভাইয়েরা ওয়েট করতেছেন যে এই মুহূর্তে আসলে পরিপূর্ণ ফুল টাকাটি মানে টাকা নেই আপনার কাছে এই মুহূর্তে, তাদের জন্য সমস্যা নেই, তাদের জন্য hero তো আছেই। এই কিস্তিতে কিভাবে নেবেন আমরা একটু বলে দিচ্ছি। এই বাইকটির জন্য দুই শ্রেণীর লোকদেরকে আমরা কিস্তিতে বাইক দিই, একজন হচ্ছে ব্যবসায়ী এবং আরেকজন হচ্ছে চাকরিজীবী। তো চাকরিজীবীদের ক্ষেত্রে কি লাগবে? আপনার প্রতিষ্ঠান থেকে একটা স্যালারি সার্টিফিকেট অথবা অথরাইজেশন লেটার, আরেকটা হচ্ছে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, দেন তারপরে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, যে বাসায় আছেন ভাড়া হোক বা নিজের হোক একটা ইউটিলিটি বিলের ফটোকপি এবং দুই কপি ছবি। এই সমস্ত ডকুমেন্টেশন থাকলে আপনি এরকম একটি বাইক আপনি মানে বাইক কিস্তিতে নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো আরেকটি হচ্ছে যারা ব্যবসায়ী, যারা বিজনেস করেন তাদের জন্য ট্রেড লাইসেন্সের আপডেট ফটোকপি এক নাম্বার, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, সাথে এনআইডির ফটোকপি, ইউটিলিটি বিলের একটি ফটোকপি এবং দুই কপি ছবি। এই সমস্ত ডকুমেন্টেশন আপনার কাছে থাকলে আপনি এই ব্যবসায়িক এর মাধ্যমে, ব্যবসার মাধ্যমে আপনি এই বাইকটি আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আমি আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, যারা কিস্তির মাধ্যমে নেবে তারা কি এই ডিসকাউন্টটা পাবে?
জি অবশ্যই। শুধু এটা খালি মানে এটা যে শুধু আমরা ক্যাশের জন্য অফার করছি এরকম না, যে সমস্ত কাস্টমাররা কিস্তির মাধ্যমে বাইক নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই বিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ,
আমাদের এই ভিডিওতে মানে অন্য অন্য ভিডিওতে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি কাস্টমাররা কিভাবে ডিসকাউন্ট পাচ্ছে এবং সেই সাথে আদার্স আনুষঙ্গিক মানে ফেসিলিটিস পাচ্ছে, এগুলো সব ইতিমধ্যে আমাদের ভিডিও কিন্তু মানে রয়েছে আমাদের বাইক রাইডার্স পেজে। তো যাই হোক, এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কত হাজার টাকা আসলে ডাউন পেমেন্ট দিতে হবে এই বাইকটি নিতে হলে। এটার জন্য বলে দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আপনি এই বাইকটি নিতে পারবেন। তো পাশাপাশি বলি যে এই বাইকটির যে ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে পাঁচ বছর, ওইটা আপনি পেয়ে যাবেন। ছয় মাস পর্যন্ত ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে, ওইটা আপনি পেয়ে যাবেন। এবং প্রথম এক বছরে চারটা চারটি ফ্রি সার্ভিস আমরা দিয়ে দেবো আমাদের এই বাইক গ্যারেজ থেকে, সেটি আপনি ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন। তো এই সমস্ত সার্ভিস যে ওয়ারেন্টি গ্যারান্টি কিস্তিতে বা ক্যাশের ক্ষেত্রে সবার মানে ক্ষেত্রে সমান থাকবে।
হাসান ভাই, এই আপনাদের শোরুম লোকেশনটা যদি সবার সাথে বলে দিতেন, যারা আসলে কারা ঢাকায় যারা আছেন, ঢাকার ভিতরে কি নিতে পারবে, ঢাকার বাইরে নিতে পারবে কিনা, এবং আপনার শোরুম যে লোকেশনটি আছে সেটা আমার ভিউয়ার্সদের একটু জানিয়ে দেবেন প্লিজ।
জি অবশ্যই। তো আমাদের প্রথমে আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বেড়ীবাঁধ যে চৌরাস্তা, ঠিক এই চৌরাস্তার মোড়ের মধ্যে আমাদের শোরুমটি। এই মোড় থেকে অনলি একশো গজ বা দেড়শো গজ বাম দিকে আসবেন, যেটা বুদ্ধিজীবী রুট সংলগ্ন, যে রুটটি দিয়ে আসলে বুদ্ধিজীবীর দিকে যাওয়া যায়, অর্থাৎ কামরাঙ্গীরচর, হাজারীবাগ বা শিকদার, হ্যাঁ এই সমস্ত জায়গায় এই রুটটাকে বুদ্ধিজীবী রুট বলে। অর্থাৎ মোড় থেকে কিন্তু মাত্র একশো গজ। তো বুঝতে পারছেন যে কতটা একদম নিয়ারেস্ট। তো আমাদের এই কিস্তির আওতাটা কোন কোন জায়গা পর্যন্ত, তাই তো?
জি,
আমাদের একদম ঢাকা সিটির চারপাশে, যেমন এদিক দিয়ে হচ্ছে গাজীপুর পর্যন্ত, এদিক দিয়ে মুন্সিগঞ্জ, নবাবগঞ্জ, দুহার, হ্যাঁ, আর এদিক দিয়ে একদম নারায়ণগঞ্জ পর্যন্ত। এবং পূর্ব দিকে যদি আমরা চিন্তা করি যে সেটা হচ্ছে যে এখন যে নতুন তিনশো ফিট রোড বলা হয়, এই সমস্ত এরিয়া জুড়েই কিন্তু বা এই সমস্ত যে এরিয়ার মধ্যে যে কাস্টমার রয়েছে তারা কিন্তু এই বাইকটি আমাদের শোরুমটি নিতে পারবে। তো আমাদের শোরুমটি হচ্ছে কিন্তু বাইক রাইডার্স, এটা কিন্তু একটা হিরোর অথরাইজ শোরুম, যা আমাদের মোহাম্মদপুর এই বেড়িবাঁধ চৌরাস্তার মোড়ে অবস্থিত। তো আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে দাওয়াত রাখবো যে আপনার আপনারা আমাদের শোরুমটি ভিজিট করেন, আপনারা আপনাদের পছন্দের বাইক, শুধু এই বাইক না আরও অন্য অন্য বাইক রয়েছে। আপনার চ্যানেলের মধ্যে আবার একটু বলে রাখবো যে আমাদের দুশো দশ সিসি সেগমেন্টের কারিজমা এক্সএমআর, তারপরে হচ্ছে one sixty R Thriller four B, বাংলাদেশের সবচাইতে এখন রেসিং বা রেডি পিক আপ সমৃদ্ধ যে বাইক, সেগুলো আপনারা আমাদের এই শোরুমে কিন্তু পেয়ে যাবেন। যদিও কারিজমা এবং থ্রিলার ফোর বি কিস্তির আওতায় নাই, তো অনেকে হয়তো ভুল ভাবতে পারেন, কিন্তু আমরা জানানোর জন্য বলে দিলাম যে শুধু আমাদের হাঙ্কেই আপনারা পেয়ে যাবেন না, বাকি আনুষঙ্গিক যে সমস্ত বাইক এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আসলে আজকের এই ভিডিও ছিল এই বাইকটি নিয়ে আর কি।
বাট কিন্তু আমার কিন্তু আপনার আমার যারা ভিউয়ার্স আছে, যা ফলোয়ার্স আছে, তাদের পক্ষ থেকে কিন্তু আপনার কাছে আমার একটা আবদার আছে।
জি অবশ্যই বলেন।
সেটা হচ্ছে, আবদারটা হচ্ছে যে আমার চ্যানেল দেখে আসবে নাম বললে পরে আপনাকে অবশ্যই কিছু না কিছু গিফট প্রোভাইড করতে হবে।
তো একটু বলে রাখি, আপনার চ্যানেল দেখে যারা আসবে শোরুমে, এবং মানে কি আর বলবো, যে এসে যদি বলে যে হ্যাঁ আমি এই চ্যানেলটা দেখেই ভাই আপনার এখানে আসছে একটা বাইক কিনতে অথবা কিস্তির মাধ্যমে, তাদেরকে অবশ্যই অবশ্যই স্পেশাল গিফট দিয়ে দিব, স্পেশাল গিফট দিয়ে দিব।
যাক, গিফট, আচ্ছা গিফটটা কি অ্যানাউন্স করা যায় যে গিফটটা?
অ্যানাউন্স হ্যাঁ আচ্ছা করা যায়, সমস্যা নাই। আমরা একটা হেলমেট, ভালো মানের একটা হেলমেট, একটি গাড়ি ঢাকার ডাস্ট কভার এবং চাবি রিং গিফট করে দিব ইনশাল্লাহ। তিন তিনটে জিনিস গিফট করে দিব।
ধন্যবাদ। যাক, আমি একটা চাইছিলাম, তো আপনি তিন তিনটা জিনিস দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি
তো অবশ্যই যারা বাইক নিতে চাচ্ছেন হিরোর অথরাইজ শোরুম থেকে, এবং আমার জানা মতে এটা ঢাকার এক নাম্বার একটা মোটামুটি ভালো একটা ডিলার পয়েন্ট। তো যারা নিতে চাচ্ছেন তাদের নতুন শোরুম লোকেশনটি আমি দিয়ে দেবো, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। এবং যারা সার্ভিস করতে পারছেন ওনাদের এখন কিন্তু ঢাকার মধ্যে সবচেয়ে বৃহৎ একটি সার্ভিস সেন্টার ওনারা করেছেন, যেখানে আটটা র্যাম্পে একসাথে আপনারা কাজ করতে পারবেন। এবং যারা কারিজমা ইউজার আছেন, থ্রিলার ইউজার আছেন, তারা সকলে এখানে আপনারা সার্ভিস করার আমার আমন্ত্রণ থাকবে। এবং আমি নিজেও একজন hero বাইক ইউজার এবং আমার সার্ভিসটা আমি এখান থেকেই করাই। তো আমার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা একবার হলেও এখান থেকে এসে সার্ভিসের টেস্টটা নেন। আলহামদুলিল্লাহ আপনারা এখান থেকে যে কোনো প্রবলেমের একটা সলিউশন পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার মানে আমার ভিউয়ারদের এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।